শুধু নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দল নয়, isf জনগণের দল। জনগণের মধ্যে থেকে লিডার উঠে আসবে। আগামী দিনে isf এর নেতৃত্ব দেবে। বারবার ভাইজানে কথা বলে যে তোদের নতুন নতুন ছেলে নিয়ে আয়, ছেলে মেয়ে নিয়ে এসে বক্তব্য দে, তাদেরকে বলতে দে, ভুল বললো তাদেরকে বলার সুযোগ দে, তারা নেতা আগামী দিনে হয়ে উঠবে। আমরা ওটা চাই। গত 21 তারিখে কি দেখলেন? মাইক লাগিয়ে হোক যা, আমাদের তো নেতা তৈরি হচ্ছে। এখানে যে আমাদের যিনি আমাদের সম্মানীয়া আপনার প্রধান মহাশয়া নতুন বলতে পারেনি, হবে আগামী দিনে। আমি যখন প্রথম মাইক ধরেছিলাম, দ্বিতীয়বার তখন তো কেঁপেছি, দ্বিতীয়বার মাইক ধরে আমি মাইকের লোকের সামনে বলেছি, দেখো ভাই আমি কাঁপছি, কিন্তু তোমরা খারাপভাবে নিও না। আর এখন কি হচ্ছে, মাইক হয়তো ভয় পাচ্ছে, এবার ছেড়ে দে না রে, হাঁপিয়ে যাচ্ছে, এবার ছাড়ো। মাইকও বলছে হলো তো অনেকক্ষণ, এবার ছাড়ো। আর তখন মাইক কিভাবে ছাড়বো তার প্রস্তুত ছিলাম। আস্তে, প্র্যাকটিস মেক you perfect. আপনাকে তো প্র্যাকটিসই তো আপনাকে পারফেক্ট করবে, অনুশীলন যত করবেন তত আপনি পারফেক্ট হবেন। আজকে তো আমার তো গর্ব করে বলতে পারি, আমাদের অঞ্চল প্রধান তো চাল চুরির সাথে জড়িয়ে নাই, হয়তো সে ভালো বলতে পারেনি। আমাদের অঞ্চল প্রধান তো 100 দিনের কাজের দুর্নীতির সাথে জড়িয়ে নাই, আর হবেও না আমাদের অঞ্চল প্রধান। দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, যদি মনে হয় isf এর ছায়া তলে থেকে কেউ দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, আপনারা আমাদেরকে এভিডেন্স সহ দেবেন, তাদেরকে একটা চান্স দেব। যদি সে নিজেকে দুর্নীতি মুক্ত রাখতে না পারে, সে প্রধান হোক আর মেম্বার হোক আর এমপি হোক, isf এর খাতা থেকে তার নাম বাদ হয়ে যাবে। কারণ isf ক্ষমতা দখলের জন্য রাজনীতির ময়দানে আসে না। আর ওই চোর ডাকাতদেরকে, গরু চোর, কয়লা চোর, বালি চোরকে বীর বলে সম্মাদন isf করবে না। চোরকে চোর বলে, চোরের থাকার জায়গা জেল, বরঞ্চ তাকে দল থেকে বাদ দিয়ে পুলিশে তার নামে আমরা কমপ্লেন করব। একে বাইরে থাকার নয়, একে জেলের মধ্যে রাখুন আপনারা। আমার সব থেকে বড় পাওনা, যেমন একটা আমার লিডার চারি জায়গায় উঠেছে, আর ভাঙড়ে দীর্ঘদিন ধরে আমি চাইছিলাম ভাঙড় থেকে কিছু নেতা উঠে আসুক। ওই জগ ছুঁড়ে মারবে অধ্যাপিকাকে, সে ভাঙড়ের লিডার হতে পারে না। ভাঙড়ের লিডার গ্রাসরুট লেভেল থেকে উঠে আসুক। আমি দীর্ঘদিন ধরে চাইছিলাম যে ভাঙড়ে এমন কিছু লিডার উঠে আসুক। গত 21শে জানুয়ারি কি দেখলাম, নওশাদ সিদ্দিকী ওখানে নাই, কিন্তু আমার লিডাররাদেরকে দেখেছেন তো ভাঙড়ে, বিজয়গঞ্জ বাজার কাঁপিয়ে দিয়েছে, পুরো ভাঙড় কাঁপিয়ে দিয়েছে। শওকত মোল্লা, আরাবুল ইসলাম কাঁপতে শুরু করে দিয়েছে, ভয় পেয়েছে আমাদের লিডারদেরকে দেখে, এবং কর্মী সমর্থকদের তারা ঘর থেকে বার করে নিয়ে আসতে পেরেছে। আমি আবারও ধন্যবাদ জানাবো আপনাদেরকে, কমিটিকে, যাদের প্রচেষ্টাতে আজকে আমাদের এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে দেশপ্রেম দিবস উদযাপনের সাথে সাথে রক্তদান শিবির করছি। দর্শকের আসনে বসে থাকা, দাঁড়িয়ে থাকা, যারা মূল্যবান সময় দিয়েছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো রাজ্য যারা আমাদের বিভিন্ন কমিটির নেতৃত্বে এসেছেন, ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনের বন্ধুদেরকে, আরো ধন্যবাদ জানাবো এখানে যারা মিডিয়ার বন্ধুরা আছে। ভাই আপনারা আস্তে আস্তে বিদায় নিন, এখানে কেউ ভিতরে ঢুকবেন না, এখানে মিডিয়া বন্ধুদের কাজ, বিদায় নিন। যেতে যেতে একটা কথা বলছি, আপনাদের বিদায় নিন, আস্তে আস্তে এবার বিদায় নিন।